হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে সাধারণ সালোয়ারের কাটিং অ্যান্ড স্টিচিং শেয়ার করতে চলেছি খুবই কম কাপড়ে এবং খুবই সহজ নিয়মে বুঝিয়েছি যাতে আপনারা এই একটি ভিডিওর মাধ্যমে যে কোনো সাইজের জন্য প্যান্ট তৈরি করতে পারেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার এর আগের ভিডিওগুলিতে অনেক বন্ধুরা এমন কমেন্ট করেছেন, দিদি সামনে কুচি আছে প্যান্টের, পিছনে কুচি আছে। তো এই প্যান্টটাই জাস্ট আমি একটু খুলে ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখুন, এটি হচ্ছে সামনের পার্ট, সামনে কুচি আছে এবং পিছনে জাস্ট দুটি দু সাইডে দেখুন কুচি আছে। তো প্যান্টটি এইভাবে রেডি হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সাধারণ সালোয়ার বানানোর জন্য তিনটে মাপের প্রয়োজন। এক, হিপ রাউন্ডের মাপ, দুই, লম্বার মাপ, তিন, পায়ের মোহরির মাপ। এখানে কোমরের মাপের কোনো দরকার নেই বন্ধুরা, তিনটে মাপ থাকলে এই প্যান্টটা আপনারা যে কোনো সাইজের জন্য বানাতে পারবেন। তো এখানে দেখুন প্যান্টের কাপড়টি নিয়ে নিলাম। এটি হচ্ছে চুড়িদারের সাথে যে প্যান্টের কাপড়টি আসে সেই কাপড়টা। তো প্রথমে আমরা কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেব। দেখুন লম্বার দিক থেকে আমি খুলে নিয়ে প্রথমে এইভাবে একটিবার ভাঁজ দিলাম, তার উপরে দেখুন এইভাবে কাপড়টিকে ঘুরিয়ে এইভাবে আরেকটি ভাঁজে ভাঁজ দেব। জয়েন্ট সাইডটা এখানে আমার দিকে রাখবো আর ওপেন সাইডটা বাইরের দিকে। দেখুন এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এখানে জয়েন্ট সাইডটা আমার দিকে আছে এইভাবে। তো একটি পার্ট খুলে নিয়ে ডবল ভাঁজের কাপড়টা আমি মেপে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সেন্টিমিটারের দিক থেকে ইঞ্চি টেপটিকে এভাবে দেখুন রেখে লম্বায় মেপে নেব। দেখুন বন্ধুরা, কাপড়ের লম্বার টোটাল মাপ আছে নব্বই সেন্টিমিটার। তাহলে কাপড়টি এখানে ডবল ভাঁজের কাপড়ের মাপ আছে ওয়ান পয়েন্ট আশি সেন্টিমিটার, মানে দু মিটারের থেকে কুড়ি সেন্টিমিটার কম। আশা করি বুঝতে পেরেছেন। তো সেম ভাবে দেখুন কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। আমার দিকটা জয়েন্ট সাইড আছে আর অপর দিকটা খোলার দিক। এরপরে প্রথমে এখানে বেল্টের মাপটা বের করে নেব। তো বেল্টের মাপ বের করার জন্য এখানে দেখুন ওপরের দিক থেকে আমি নিচ্ছি সেভেন ইঞ্চ। আপনারা যে কোনো সাইজের জন্য বেল্টের মাপ সেভেন ইঞ্চ রাখতে পারেন। প্রথমে সেভেন ইঞ্চ নিলাম। এরপরে বেল্টের মুখটা ফোল্ড করার জন্য যেখানে দড়ি বাঁধা হয় সেই জায়গাটা ফোল্ড করার জন্য আড়াই ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছি। টোটাল নিয়েছি সাড়ে নয় ইঞ্চ। দাগটিকে লম্বা করে নিলাম। এরপরে হিপ রাউন্ডের মাপ আছে এখানে আমার সাতচল্লিশ ইঞ্চ। সাতচল্লিশ ইঞ্চকে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে একটি ভাঁজের মাপ নিয়ে নেব। তো একটি ভাঁজের মাপ আসছে এখানে সাড়ে এগারো ইঞ্চ। এরপরে এক্সট্রা মার্জিন এইট ইঞ্চ নিতে হবে। তো কাপড় আছে এখানে চার ভাঁজে, সেক্ষেত্রে চার দুগুণে আট ইঞ্চ। তো সাইড থেকে দু ইঞ্চ বাড়িয়ে নিলাম আর সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চ নিয়ে দাগটিকে এইভাবে মিলিয়ে নেব। তো টোটাল বেরিয়ে এলো এখানে চোদ্দ ইঞ্চ। এই দাগটিকে ওপরের দিকে এইভাবে মিলিয়ে দিয়ে এখানে দাগ অনুযায়ী বেল্টের পাটটিকে আগে কেটে নেব। তো বন্ধুরা, হিপ রাউন্ডের মাপ ছিল সাতচল্লিশ ইঞ্চ। এখানে লুজিং দিয়ে কিন্তু আমি ছাপ্পান্ন ইঞ্চের বেল্টের মাপ কাটিং করেছি। এরপরে বেল্টের পাটটিকে সরিয়ে প্যান্টের লম্বার মাপটি বের করব। তো বন্ধুরা, বেল্টের পাটের মাপ ছিল সেভেন ইঞ্চ। দেখুন সেভেন ইঞ্চটিকে ওপরের দিকে ছেড়ে দিয়ে নিচে লম্বার মাপ যতটুকু আপনাদের লম্বার মাপ থাকবে তাতে আরও হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে নেবেন। ছত্রিশ সাঁইত্রিশ যতটুকু লম্বা লাগবে তাতে half inch extra margin add করে নেবেন এইভাবে। এরপরে এখানে পায়ের মুহুরির রাউন্ডের যে মাপটি থাকবে তাকে হাফ নিতে হবে। তো চোদ্দ ইঞ্চ আছে, চোদ্দ ইঞ্চের হাফ নিলাম সেভেন ইঞ্চ। আর এবং সাইডে দেড় ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছি। আর এই সাইডের কোণ থেকে নেব আসনের মাপ। তো আসনের মাপটা কিভাবে বের করব, হিপ রাউন্ডের যে মাপটা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। হিপ রাউন্ডের মাপ ছিল সাতচল্লিশ ইঞ্চ, চার দিয়ে ভাগ করলে আসবে সাড়ে এগারো ইঞ্চ। তো সাড়ে এগারো ইঞ্চ থেকে টু ইঞ্চ কমিয়ে এখানে আসনের মাপটা নিয়ে নেবেন। তো আমার এখানে টু ইঞ্চ কমালে আসবে নাইন ইঞ্চ। আমি হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে টোটাল নিয়েছি টেন ইঞ্চ আসনের মাপ। আপনারা আসনের জায়গায় নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চে রাখতে পারেন। এরপরে দেখুন সেভ হান্ডি দিয়ে নিচের দাগটিকে আসনের দাগের সাথে এইভাবে মিলিয়ে দেব। তো বন্ধুরা আপনাদের কাছে সেভ হান্ডি না থাকলে ফিতে রেখে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে কাটিং করে নেবেন। এরপরে নিচে মোহরির জায়গায় পট্টি জয়েন করার জন্য এক্সট্রা পট্টি কাটিং করতে হবে। তার জন্য দেখুন এখানে কাপড়টিকে আমি ডবল ভাঁজে রেখেছি আর আড়াই ইঞ্চ এক্সট্রা মাপ নিয়ে দেখুন যতটুকু পায়ের মোহরির রাউন্ড ছিল সেই মাপ অনুযায়ী এখানে এক্সট্রা পট্টি কেটে নিচ্ছি। আপনারা আড়াই ইঞ্চের জায়গায় তিন ইঞ্চ পরিমাণেও এক্সট্রা পট্টি কাটিং করতে পারেন। তো এখানে ডবল ভাঁজে ভাঁজ আছে, ভাঁজটিকে কেটে নিয়ে দুটি পট্টি কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা আবারও প্যান্টের কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। আর এখানে আসনের জায়গায় শেপ দেওয়া হয়নি, তো হাফ ইঞ্চ পরিমাণ কমিয়ে এখানে আসনের জায়গায় এইভাবে শেপ দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। আর এখানে দেখুন দুটি কানায় অল্প পরিমাণ জয়েন্ট আছে, এই জয়েন্ট দুটিকেও কেটে নেব। তো বন্ধুরা এখানে দেখুন কত সহজ নিয়মে প্যান্ট কাটিং কমপ্লিট। এরপরে সেলাইটি শুরু করব। তো এখানে দেখুন প্রথমে পায়ের দিকের কাপড়টি জয়েন্ট করে নেব। তো এখানে কাপড়টি সোজা কাটিং করেছিলাম, সেক্ষেত্রে কাপড়টিকে আগে উল্টো করে নিতে হবে। এইভাবে উল্টো করে নিয়ে উল্টো সাইড দিয়ে আমাদের জয়েন্ট সেলাই করতে হবে। দেখুন দুটি কানা একসাথে নিয়ে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন নিয়ে এখানে ডবল করে সেলাই দিয়ে নেব। দ্বিতীয় সাইডেও সেম ভাবে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে দুটি কানা একসাথে মিলিয়ে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নেব। দেখুন বন্ধুরা আমি এখানে দুটি কানায় জয়েন্ট সেলাই দিয়ে নিয়েছি। এরপরে এই দুটি কানা একসাথে মিলিয়ে নিয়ে এইভাবে প্যান্টের কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। এরপরে বেল্টের পার্টটিকে আগে তৈরি করে নিতে হবে। তো দেখুন বেল্টের পার্টটিকে নিয়ে নিয়েছি। তো সেম ভাবে এখানে কাপড়টি সোজার দিকটা আছে, উল্টো দিকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে দেখুন একটি কানা দিয়ে যেমন জয়েন্ট সেলাই করা হয় তেমন ডবল করে সেলাই দিয়ে নেব। আর একটি সাইডের কানাতে দড়ি পরানোর জন্য পয়েন্ট বানাতে হবে, তার জন্য দেখুন এখানে কাপড়টি ডবল ভাঁজে ভাঁজ আছে, একটিবার দেখিয়ে দিলাম। উপর থেকে বর্ডার ফোল্ড করার জন্য টু ইঞ্চ মার্জিন নিয়েছিলাম, এই টু ইঞ্চের এক্সট্রা মার্জিনটি এইভাবে ফোল্ড করে সেলাই হবে। আর সাইডে সেলাই মার্জিন নেব zero point seven five inch, এক ইঞ্চের কাছাকাছি। দেখুন এখানে zero point seven five inch নিয়েছি, নিচেও সেম নেব zero point seven five inch. আর এখানে টু ইঞ্চ থেকে নিচের দিকে এক ইঞ্চের গ্যাপ রেখে এই গ্যাপটা ছেড়ে দিয়ে এই চকের দাগের ওপর দিয়ে ডবল করে সেলাই দিয়ে নেব। আর মাঝে ওয়ান ইঞ্চের যে গ্যাপটি নিয়েছিলাম সেই গ্যাপটি ফাঁকা রাখবো। দেখুন সাইডে ডবল করে সেলাই দিয়ে নিয়েছি আর এখানেও ডবল করে সেলাই দিয়ে নিয়েছি, শুধু এই ওয়ান ইঞ্চের গ্যাপটিকে ছেড়ে। এরপরে দেখুন বেল্টের পার্টটিকে এইভাবে খুলে রাখবো আর এই সেলাই মার্জিনটিকে এইভাবে চিরে দুটি সাইডের মার্জিন দুই দিকে নিয়ে নেব। এরপরে দেখুন একটি সাইডের মার্জিনের কানা এইভাবে অল্প পরিমাণ ভাঁজ করে নিয়ে কানা দিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। এইভাবে মার্জিনের কানাটিকে ভাঁজ করে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। দ্বিতীয় সাইডে সেম মার্জিনের কানাটিকে এইভাবে ভাঁজ দিয়ে কানা দিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। তো সেলাইটি আমি করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে দু ইঞ্চ মার্জিন এইভাবে ভাঁজ দিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে ভাঁজ করে আগে পিন আটকিয়ে নিতে পারেন। দেখুন ভাঁজটি করার পরে দুটি সাইড থেকে চেক করে নেব দু ইঞ্চ আছে কিনা। এরপরে দেখুন এইখানে কানাটি এইভাবে হাফ ইঞ্চ পরিমাণে ভাঁজ দিয়ে পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানে বেল্টের কানার রাউন্ডটিকে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে দুটি মার্জিন মিলিয়ে রেখেছি, প্যান্টের নিচের পাটেও এবং বেল্টের পাটে দুটি মার্জিন এখানে মিলিয়ে রেখেছি দেখুন। এরপরে সামনের পাটে এবং পিছনের পাটের কুচিটা কিভাবে বানাবো একটু ভালো করে লক্ষ্য করবেন। পিছনের পাটে প্রথমে কুচিটা বানাচ্ছি দেখুন, মার্জিন থেকে সাইডে হাফ ইঞ্চ গ্যাপ রেখে এখানে এক ইঞ্চ চাইলে এক ইঞ্চ কিংবা দেড় ইঞ্চের একটি কুচি বা প্লেট বানিয়ে সুবিধা ক্ষেত্রে পিন আটকিয়ে নেব। দেখুন একটি সাইডে আমি এক ইঞ্চের প্লেট বানালাম, আপনারা দেড় ইঞ্চেরও বানাতে পারেন। দেখুন এক ইঞ্চের প্লেট বানিয়ে এখানে পিন আটকিয়ে নিলাম। দ্বিতীয় সাইডেও সেলাই মার্জিন থেকে সাইডে হাফ ইঞ্চ গ্যাপ রেখে এক ইঞ্চের একটি প্লেট বানিয়ে সুবিধা ক্ষেত্রে এখানে পিন আটকিয়ে নেব।
এখানে বন্ধুরা পিছনের পাটের প্লেট কমপ্লিট, প্লেট বা কুচি যাই বলুন, এখানে পিছনের পাটের প্লেট কমপ্লিট। এরপরে সামনের পাটের প্লেটটা কিভাবে বানাবেন একটু ভালো করে লক্ষ্য করুন। মিডিল পয়েন্ট মানে সেলাই মার্জিন থেকে দুটি সাইডে দু ইঞ্চ করে গ্যাপ ছেড়ে দেব। এই সাইডে দু ইঞ্চ এবং অপর সাইডে দু ইঞ্চ করে দেখুন গ্যাপ ছেড়ে দিলাম। এরপরে সাইডে সেম হাফ ইঞ্চ চাইলে হাফ ইঞ্চেরও কুচি এখানে দিতে পারেন বা এক ইঞ্চের, আপনারা যেমন খুশি তেমন এখানে প্লেট বানিয়ে নেবেন। প্লেট বানিয়ে নিয়ে এভাবে পিন আটকিয়ে নেবেন। তো যতটুকু এক্সট্রা মার্জিন আছে সেই মার্জিনটিকে এখানে ছোট ছোট করে ভাঁজ করে প্লেট বানিয়ে পিন আটকিয়ে নেব। তো আমি এখানে এক ইঞ্চের প্লেট বানাচ্ছি। দেখুন আবারও কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে এক ইঞ্চের প্লেট বানিয়ে পিন আটকিয়ে নেব। যতটুকু মার্জিন সাইডে এক্সট্রা থাকবে ততটুকু মার্জিন এখানে ভাঁজ করে প্লেট বানিয়ে নিতে হবে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন মিডিল পয়েন্ট থেকে এইভাবে একবার চেক করে নেবেন, আমার সাইডে সামান্য পরিমাণ এক্সট্রা মার্জিন আছে, এটিকেও দেখুন ছোট্ট করে ভাঁজ দিয়ে এখানে পিন আটকিয়ে নিচ্ছি। এটি বেল্টের পাটের সাথে জয়েন্ট করার সময় জয়েন্টে চলে যাবে। তো দেখুন এই সাইডের প্লেটের মুখগুলি যেমন মার্জিনের দিকে হয়েছে তেমন এই দিকের প্লেটগুলিও মার্জিনের দিকে মুখ করে বানিয়ে নিতে হবে। তো উপরের দিকে দুই ইঞ্চের পয়েন্ট নিয়েছিলাম, সেই পয়েন্টটিকে ছেড়ে কিন্তু বন্ধুরা আমি দুটি সাইডে এইভাবে প্লেট বানাচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখুন বন্ধুরা দুটি প্লেটের মুখ কিন্তু একই দিকে আছে, মানে মুখোমুখি আছে। তো এই সাইডের প্লেটের মাপও কিন্তু আমি এক ইঞ্চ পরিমাণে রেখেছি। এক ইঞ্চ মাপ নিয়ে দেখুন এইভাবে প্লেটগুলি বানিয়ে নিলাম। আপনাদের যতটুকু এক্সট্রা কাপড় থাকবে ততগুলি প্লেট বানিয়ে নেবেন। আমার এখানে দুদিকে তিনটে করে প্লেট রেডি হয়েছে। এরপরে দেখুন মিডিল পয়েন্ট, মানে মিডিল পয়েন্টে সেলাই মার্জিন মিলিয়ে এখানে বেল্টের পার্ট জয়েন্ট করব। তার জন্য দেখুন বেল্টের পার্টের উপরের একটি পার্ট নিলাম এবং প্যান্টের কাপড়ের উপরের একটি পার্ট নিয়ে উল্টো দিকেই এইভাবে সুবিধা ক্ষেত্রে মিলিয়ে পিন আটকিয়ে নিলাম যাতে কাপড়টি সরে না যায়। দেখুন বেল্টের পার্টটিকে প্যান্টের কাপড়ের ভিতরের দিকে দিয়ে আবারও এখানে দুটি মার্জিনের সেলাইয়ের অংশটিকে মিলিয়ে সুবিধা ক্ষেত্রে এখানে পিন আটকিয়ে নেব। তারপরে পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে এখানে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো এইভাবে ডবল সেলাইটি দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এরপরে প্যান্টটিকে সোজা করে রাখবো। সোজা করে রেখে ভিতরের যে মার্জিনটি আছে মার্জিনটিকে বেল্টের সাথে উপরের দিকে রাখবো, রেখে উপরের দিক দিয়ে একটি চাপ সেলাই রাউন্ড করে ঘুরিয়ে দিয়ে নেব।
একদম কানা দিয়ে সেলাইটি করে নেব। এই উপরে চাপ সেলাইটি দেওয়ার কারণ প্যান্টের যে এক্সট্রা মার্জিনটি বেল্টের সাথে জয়েন্ট হয়ে যাবে, তাহলে প্যান্টের কাপড়টি নিচের দিকে ঝুলবে না। দেখুন বন্ধুরা, সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে পায়ের মৌরির রাউন্ডে পট্টি জয়েন করার জন্য দেখুন প্যান্টের কাপড়টি ওপরের দিকে রেখেছি উল্টো, আর এখানে পট্টিটি ওপরের দিকে উল্টো রেখে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি জয়েন্ট সেলাই দিয়ে নিয়েছি। এরপরে পট্টিটিকে বাইরের দিকে খুলে দিয়ে মার্জিনের সাথে পট্টিটি রেখে কানা দিয়ে আগে একটি সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটি করার পরে পট্টিটিকে সোজার দিকে এইভাবে উল্টিয়ে দিয়ে এই কানাটিকে এইভাবে ভাঁজ দিয়ে কানা দিয়ে প্রথমে একটি সেলাই দিয়ে নেব, তারপরে সাইড দিয়ে আরেকটি সেলাই দেবো, মানে দুটি কানায় দুটি করে সেলাই হবে। রেডি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুটি বর্ডার আমি এখানে রেডি করে নিয়েছি। এর আগে সবকটি ভিডিওতে পায়ের মৌরিতে কিভাবে ডিজাইন বানাতে হবে ডেমো শেয়ার করেছি। এটি হচ্ছে ছাপার কাপড়, ডিজাইন বানালে দেখা যাবে না, এই জন্য দেখালাম না। এরপরে দেখুন প্যান্টটিকে উল্টো করে নেব, উল্টো করে নিয়ে এখানে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নেব। শুধু এইখানে এই জায়গাটায় এক্সট্রা মার্জিন থেকে যাবে, সেটিকে কাটিং করতে হবে। তো আমি এখানে আগে সেলাইটি করে নিচ্ছি। দেখুন আমি সেলাইটি দিয়ে নিয়েছি দুটি পার্ট মিলিয়ে। আর দেখুন জাস্ট মেয়নের এই জায়গাটায় আমাদের এক্সট্রা মার্জিন বেরোবে, সেটিকে সমান করে কেটে নিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, দ্বিতীয় পায়ের বর্ডারটি আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। এখানে দুটি কানায় দুটি করে সেলাই দিয়ে নিয়েছি ওপর নিচে, আর মাঝে ডিজাইন বানিয়ে নেবেন, আপনাদের যেমন ইচ্ছা তেমন ভাবে ডিজাইনটি বানিয়ে নেবেন। তো আমি এখানে ডিজাইনটি বানিয়ে দুটি পায়ের বর্ডার, তো আমার দেখুন এখান থেকে এইটুকু পরিমাণ মার্জিন এক্সট্রা বেরিয়েছে, এই মার্জিনটিকে সমান করে কেটে নিলাম। এরপরে কোমরে ডরি বানানোর জন্য দেখুন দেড় ইঞ্চ পরিমাণ এখানে সোজা পট্টি কেটে নিয়েছি অনেকগুলি। এরপরে পট্টিগুলোকে এইভাবে জয়েন্ট করে নিয়ে যেভাবে ব্লাউজের ডরি বানানো হয় সেম নিয়মে এখানে ডরিটিকে রেডি করে নিতে হবে। তো আমি ডরিটি বানিয়ে নিচ্ছি, ডরিটি বানানো দেখালাম না বন্ধুরা। তো বন্ধুরা এখানে ওয়ান পয়েন্ট এইটটি সেন্টিমিটার কাপড়েও হেভি সাইজের জন্য simple salwar cutting and stitching complete. Video ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thank you so much.